পৌরসভার দুই শিক্ষিকা লোকসভা ভোটে কংগ্রেসের এজেন্ট হওয়ায় তাদের বেতন বন্ধ হওয়ার অভিযোগ এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু হওয়ার ঘটনার বিরোধিতা করে বহরমপুর পৌরসভাকে ধিক্কার জানিয়ে মঙ্গলবার ধিক্কার মিছিল করা হলো বহরমপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে। এই মিছিলটি জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। ছিলেন মনোজ চক্রবর্তী, মাহফুজ আলম ডালিম সহ কংগ্রেস নেতাকর্মীরা।
আপনারা দেখেছেন যে গত লোকসভা নির্বাচনের সময় থেকে আমাদের দুই কর্মী এবং নেত্রী গীতা চৌধুরী এবং শিবানী সাহা, তারা এজেন্ট হয়েছিল লোকসভায়। তারপরে তাদের মাইনে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশিকায় তাদের বেতন দিতে বাধ্য হয় পুরসভা। সেদিন তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন প্রিয় নেতা অধীর চৌধুরী। আজও তিনি এই মিছিলের জন্যে বলেছেন এবং আমরা সকলে মিলে, টাউন কংগ্রেসের সভাপতি আছে, মহিলা কংগ্রেসের নেত্রী আছে, থেকে আরম্ভ করে সকল নেতৃত্ব আছে, আমরা সকলে দ্বিধাহীন ভাষায় এবং ওই চরম ন্যাক্কারজনক ঘটনায় পরাজয় মানতে না পেরে পুরো পিতা নতুন করে তাদের বিরুদ্ধে পক্সো আইনে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। আমি আগেও বলেছি এর আগে যে আগে হলে তাহলে তাদের এই আইনে মামলা হয়নি কেন? তখন বেতন বন্ধ করা হয়েছিল। বেতন বন্ধ করার পরে তারা যখন জয়ী হয়ে যায়, তার পরবর্তীকালে আবার নতুন করে চক্রান্ত করে রাজনৈতিকভাবে ফন্দি ফিকির রেখে তাদেরকে যেভাবে হোক জব্দ করতে হবে। আমরা সকলে মিলে রাস্তায় নেমেছি, মহিলা, ছাত্র, যুব, টাউন কংগ্রেস, ব্লক কংগ্রেস, মহিলা কংগ্রেস, সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে যে এই ধরনের নিম্ন রুচির কুৎসিত আচরণ, কুৎসিত চিন্তা ভাবনা, মস্তিষ্ক প্রসূত, এই বিকৃত মস্তিষ্ক প্রসূত ভাবা যায়, একজন মায়ের মতো তারা যে ধরনের আচরণের কথা বলা হচ্ছে, এ নারী সমাজের লজ্জা, নারী সমাজকে আঘাত করা হয়েছে। অতএব সমস্ত নারী সমাজ আজকে রাস্তায় নেমেছে। এখানে আমরা সকলকে বলবো, আসুন জনমত তাদের বিরুদ্ধে আজকে, তাই তারা জনমতের হারিয়ে, তাদের খেয়া হারিয়ে আজকে কুৎসিত পথ আজকে অবলম্বন করতে চলেছে। তার বিরুদ্ধে আজকে আমাদের সর্বাগ্র মিছিল এবং সকলে আছেন এখানে। আমরা তাই চাই আগামী দিনে এই কুৎসিত যে মামলা তাকে প্রত্যাহার করতে হবে এবং তার ছাত্র তাকে নিয়ে এইভাবে আচরণ, তাদের সম্মানহানি করা হয়েছে বলে আমরা মনে করি। অতএব তাই পরবর্তীকালে আমরা আমাদের পথ আমরা বেছে নেব। অতএব তাই আবারও বলছি যে ইতিহাস বড় করুণ, বড় নির্মম।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।